নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা একদম সিম্পল রেসিপি, Morola macher jhal। তো Morola macher jhal তৈরি করার জন্য আগে আমি একটু মশলা করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর এখানে হাফ একটা বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ। তো আগে আমি এটা বেটে নিই, তারপরে ফিরে আসছি। তো আমার মশলা বাটা হয়ে গেছে এবং আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব মাছগুলো। তো মাছগুলো আমি একটু ভালো করে ভেজে নিই। তো এই মাছগুলো আমি দুই পিঠ লাল লাল করে ভেজে নেব। এখন ভাজা হোক মাছগুলো, তারপর ফিরে আসছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভালো করে মাছটা আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। মাছগুলোকে আমি উঠিয়ে নেব। তো আমার মাছ তো মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব আমি এই রকম সরু সরু করে কেটে রাখা আলু। তো আলুটা প্রথমে একটু ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আলু লাল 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 করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আমার ওই বেটে রাখা মিশ্রণটি, পেঁয়াজ লঙ্কার মিশ্রণটি। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটা কষাতে কষাতে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং লবণ। দিয়ে এটাকে আবার ভালো করে আরেকটু আমি কষিয়ে নেব। তোমার মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু হালকা করে আমি এটাকে নেড়ে নিলাম, যাতে মাছগুলোর গায়েও মশলার মিশ্রণটা ভালোভাবে লেগে থাকে। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো দেখতেই পেলেন আমি তো জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি পাঁচ মিনিট মতো ফুটতে দেব এবং এটা একটা ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় এবং ভালো মতো সেটার ভেতরে মশলার মিশ্রণটা ঢোকে। তো রেডি আমার Morola macher jhal। এবার এটাকে আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তো রেডি আমার Morola macher jhal। তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি সেদিন আপনার আর অন্য কোনো তরকারি লাগবে না। এই একটা তরকারি দিয়েই আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে।